এইটা মনে করেন আপনি অরিজিনাল জিপি সিট, জিপি সিট আপনার পায়ে গেলে হলো 1.5 1.5, এখানে মাঝখানে 1 1 হলো 1 ইঞ্চি অ্যাঙ্গেল, এখানে পিছনে 3 মিলি ফ্ল্যাট বার, অলের লগে যেটা থাকবে এটা 3 মিলি দেওয়া হয়।
আচ্ছা, এই যে জিপি শিটগুলি, আচ্ছা, পায়াগুলি দেড় দেড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, নাট বল্টু সিস্টেম।
এগুলি খোলাও যাবো, লাগানো যাবো, নাট বল্টু সিস্টেম। জি
that means হচ্ছে গিয়ে আমি যদি চাই ঢাকার বাইরে পাঠাইতে, খুলে নাট বল্টুটা খুলে দিয়ে দিলাম, পাঠাই দিলাম, এরপরে তারা হচ্ছে গিয়ে সেট করে নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ খুলে নাট বল্টু সিস্টেম খুলে এগুলি ট্রান্সফারে পাঠানো যায়, কোরিয়ান সার্ভিসে পাঠানো যায়। জি জি জি
বাহ, একদম সব নতুন, তাই তো ভাই?
হ্যাঁ, নতুন এগুলি, পুরানা করবো কার নাই।
পুরানা কোনো কারবার নাই।
না না না,
পুরানা কোনো কারবার যদি হয় সেক্ষেত্রে জরিমানা দিবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা কাস্টমার আছে, নিজে চোখে দেখায় দেই যে ভাই দেখেন তৈরি হইতাছে এই মালই, এইটা হলো ব্ল্যাক মাল, বাংলা মাল।
হ্যাঁ, আচ্ছা, নিজের চোখে, হ্যাঁ, আচ্ছা,
আমার এই জিপি সিটের থেকে এটা হলো আপনাকে 500-700 টাকা কম পাইব, কিন্তু হাজার রং করলেও এটা যে মরিচা ধরে রাখছে, এটা রঙের রং ধরলে 2-4-5 বছর পর মরিচা চোটে তিন ছিদ্র হয়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
হ্যাঁ, আর এগুলো হলো জিপি সিট।
আমরা আছি শরীফ স্টিল র্যাক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই র্যাকগুলি নিতে পারবেন একদম পাইকারি দামে, যেগুলি হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে এখান থেকে হচ্ছে গিয়ে আপনার ডেলিভারি হয়। মিন্টু ভাই, এই যে র্যাকগুলি তৈরি করতেছেন, এগুলি কি সব লোহার?
হ্যাঁ ভাই, জি হ্যাঁ, এই সব লোহার এগুলি।
সব লোহার র্যাক এই তৈরি করতেছেন হচ্ছে গিয়ে এগুলি দিয়ে।
জি, এইগুলি দিয়ে জিপি সিট।
এগুলি কি?
এইটা হলো আপনাকে 25 গাছ আছে, 24 গাছ আছে, 22 গাছ আছে।
আচ্ছা আচ্ছা
আবার যাদের ভারী মাল, হাটরের মাল লেগে ওইগুলো আবার অ্যাঙ্গেলে ফ্রেম করে দেওয়া হয়, এই আর কি, যে যেভাবে চায়।
আচ্ছা, মানে মানে মোট কথা যে যেইভাবে চায় এগুলি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ জি,
দর্শক, এখান থেকে হচ্ছে গিয়ে সব র্যাকগুলি তৈরি করা হচ্ছে, আপনারা সারা বাংলাদেশে এখান থেকে র্যাকগুলি হচ্ছে কালেক্ট করতে পারবেন একদম সুন্দর মতো। আপনারা চাইলে হচ্ছে গিয়ে খুলে পার্ট বাই পার্ট দিতে পারবেন তো?
হ্যাঁ, part to part nut bolt system করা হয়।
আচ্ছা
এটা part to part nut bolt system খোলা হয়, আবার লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, কত ফিট বাই কত ফিটের এই র্যাকগুলি তৈরি হয় ভাই? এই যে র্যাকটা, এই র্যাকটা কত ফিট বাই কত ফিটের?
এইটা হলো আপনাকে 8 ফিট,
আচ্ছা, এইটা কোনটা কোনটা 8 ফিটের?
এইটা হলো 8 ফিট।
8 ফিটের।
জি, এটার দাম হলো আপনাকে 6টা।
আর কয়টা থাক ভাই? 6টা ধাপ।
জি জি, এইটা হলো 7 ফিট।
আচ্ছা, 8 ফিটের র্যাক। আর ওইটা 7 ফিট।
জি, এইভাবে আর কি, ওইভাবে করে দেওয়া যায়।
মানে যে যেরকম চায় ওইভাবে তৈরি করে দিতে পারবেন। সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়া সম্ভব,
আলহামদুলিল্লাহ, ওইটা ট্রান্সফার বা কোরিয়ান সার্ভিসে দেওয়া হয়।
দেওয়া হয়।
জি,
বাহ, এই যে আপনার এই যে এটা বললেন হচ্ছে গিয়ে 8 ফিটের, তাই তো?
8 ফিটের।
8 ফিটের এই র্যাকটা কিরকম প্রাইস রাখতেছেন?
হ্যাঁ, এটা বর্তমান হইলো আপনাকে 6800 টাকা।
6800 টাকায়।
যে আগে ছিল 6500 টাকা, এখন দাম বাড়ার পরে 300 টাকা দাম বাড়তি।
হ্যাঁ দর্শক, এখানে একদম তৈরি হচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
হ্যাঁ
এখানে এই যে তৈরি হচ্ছে জিপি শিটগুলি দিয়ে তৈরি হচ্ছে, সারা দেশেই আপনি পৌঁছাইতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এইটা যদি আপনি 2 কেজি কমে তাহলে 6400 টাকা।
6400 টাকা। আচ্ছা, কেজি হিসাব করে।
জি, 2 কেজি কমে গেলে গা।
আচ্ছা, যদি কমে নেয় কি একটু ইয়ে করে নেয় তাহলে।
হ্যাঁ, তাহলে আরো 400 টাকা কমবো, একটা 2 কেজি ওজন কম হবে।
আচ্ছা ভাই, এগুলি কোন কোন জায়গায় ইউজ করে, কোথায় ব্যবহার করে?
হ্যাঁ, এইটা মনে করেন যেমন কসমেটিক, হাতর, ইলেকট্রিক, রঙের দিবা, কাপড়ের দোকান, অফিস আদালতের ফাইল, তারপরে আপনাকে বিভিন্ন কাজের আর কি, যে কোনো দোকান এগুলি খোলাও যাবো, লাগানো যাবো, নাট বল্টু সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট বল্টু সিস্টেম, that means হচ্ছে গিয়ে আমি যদি চাই ঢাকার বাইরে পাঠাইতে, খুলে নাট বল্টুটা খুলে দিয়ে দিলাম, পাঠাই দিলাম, এরপরে তারা হচ্ছে গিয়ে সেট করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ খুলে নাট বল্টু সিস্টেম খুলে এগুলি ট্রান্সফারে পাঠানো যায়, কোরিয়ান সার্ভিসে পাঠানো যায়। জি জি জি।
বাহ ভাই, এইখানে এই যে 7 ফিটের এটা বললেন, এটা কিরকম মালামাল দিচ্ছেন আর কত করে রাখতেছেন?
হ্যাঁ, এইটা হলো আপনাকে মাল একই, এটা হলো আপনার ৬২০০ টাকা।
৬২০০।
আগে ছিল ৬০০০, এখন ২০০ টাকা বাড়তি,
আচ্ছা আচ্ছা, মানে তাহলে ৬২০০ টাকা হচ্ছে এখানে হচ্ছে।
২০০ টাকা আর কি।
এটাতে কি কি মাল ইউজ করছেন ভাই?
হ্যাঁ, এটা ওই যে হার্ডওয়্যার, ইলেকট্রিক, রঙের রিবার, কাপড়ের ফাইল পত্র, অফিস আদালতে যে কোনো দোকানে যে কোনো কাজ হয়, ফার্মেসি বিভিন্ন আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, মানে বিভিন্ন দোকানগুলিতে হচ্ছে গিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউজ করা যায়।
বাহ, এইটা কোন জায়গায় ভাই? এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হলো আপনাকে পুরান ঢাকা নয়া বাজার, নয়া বাজার।
পুরান ঢাকা নয়াবাজার। মানে এই নয়াবাজার থেকেই তো সব ধরনের মালামালগুলি হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট হয়, মানে পাইকারি দামে।
আলহামদুলিল্লাহ, এখান থেকে আলহামদুলিল্লাহ।
বাহ, খুব সুন্দর। এইখানেই তো কাজ করতেছেন, এই মালামালগুলি দিয়ে তো কাজ করা হচ্ছে, অরিজিনাল জিপি সিট দিয়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, এখানে চলতেছে। হ্যাঁ, এটি অরিজিনাল জিপি স্ট্রিট। জি,
ভাই, এখানে কত ফিট বাই কত ফিটের মালামাল আপনি?
এখানে হলো আপনাকে ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১০ ফিট পর্যন্ত হয়।
হ্যাঁ, আচ্ছা,
উচ্চতা হলো আমাদের যে বর্তমান যে আছে ২ ইঞ্চি কম ৭ ফিট।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, বানাই দেন, মানে যে যেই ফিট চায়।
অনেকে ৭.৫ ফিট চায়, ৮ ফিট চায়, ওগুলি বানায় দেয়। যে বানায় দেয় যেভাবে বলে ওইভাবে বানায় দেয়, যে যে কালার বলে, যে যেভাবে সাইজ বলে ওইভাবে কইরা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইরা দেওয়া যাবে। বাহ, খুব সুন্দর।
জি হ্যাঁ
ভাই, আপনার এখানে যদি ধরেন দর্শক আসতে চায় বা দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে আসার প্রসেসিংটা কি?
জি জি। আসার প্রসেস আমাকে যদি লোকেশন বলে যে আমি কিভাবে আসবো, আমি সেটা বলে দেই যে আপনি ওখানে নামবেন, ওখান থেকে রিক্সাতে এখানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
এটা পুরান ঢাকা নয়া বাজার। আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ।
দিতে পারবেন তো?
মাল স্টক আছে, ঘুরে দেখলে দেখবো।
আচ্ছা, মাল স্টক আছে অনেক।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা এখান থেকে হচ্ছে কি র্যাকগুলি দোকানের জন্য, বিভিন্ন দোকানে ইউজ করার জন্য আপনারা এখান থেকে র্যাকগুলি নিতে পারবেন। যত পিস প্রয়োজন আপনারা তত পিস এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে, যেটা হচ্ছে গিয়ে আমার জানা মতে এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ,
বাহ ভাই, আপনার ঠিকানাটা একটু দেন দোকানের।
ঠিকানাটা হলো Sharif steel rack engineering workshop, Nayabazar Nawab Yusuf মার্কেটের পিছনে, বা নয়াবাজার টিন মার্কেট বললেই হয়, এই গলির ভিতরে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গলির ভিতরে আপনার,
আমারে ফোন দিলে আমি রোডের থেকে একটু ভিতরে নিয়ে আসবো।
আচ্ছা, নিয়ে আসা রিসিভ করবেন আর কি।
জি জি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার নামটা হলো 01816747473।
হ্যাঁ, আচ্ছা, সারা দেশে যে পাঠানোর সিস্টেমটা কি?
এটা পাঠানোর সিস্টেম হইলো আপনাকে কুরিয়ান সার্ভিস, ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া হয়।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে যে পাঠান ভাই, কিরকম অ্যামাউন্ট খরচ হইতে পারে?
হ্যাঁ, এমন খরচ মালের সাইজ বোঝা, ওজন বোঝা, এটা যেমন একটা মালে মেরে ৫০০ টাকা যায়, ৮০০ টাকা যায়, ১২০০ টাকা যায়, বিভিন্ন জায়গা বোঝা আর কি।
আচ্ছা, জায়গা বুঝা। ধরেন আমি যদি খুলনা পাঠাই, হ্যাঁ, এই র্যাকটা পাঠাইতে কিরকম আনুমানিক কিরকম টাকা খরচ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আপনি এইভাবে গেলে একটু খরচাটা খরচা বেশি, নাট বল্টু সিস্টেম করলে দেখা যায় যে 800-1000 টাকার মধ্যে পড়ে আর কি,
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে খরচ হচ্ছে গিয়ে 800-1000 টাকা খরচ দিলে সারা বাংলাদেশেই আপনি পৌঁছায় দিতে পারবেন।
পৌঁছা দেওয়া যায়,
বাহ, খুব সুন্দর ভাই। ইভেন নাট বল্টু সিস্টেমটা হলে আরো ভালো, মানে একটা খুলে খুলে পার্ট বাই পার্ট করে নিয়ে যেতে পারবে, পার্ট বাই পার্ট করে আবার সেট করে নিতে পারবে।
আরো ভালো। হ্যাঁ হ্যাঁ, সেট করে নেওয়া পারে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম র্যাক প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে দোকানের জন্য খুঁজতেছেন, প্লাস হচ্ছে গিয়ে এলাকায় অনেক বেশি খরচে হচ্ছে গিয়ে র্যাকগুলি বানাইতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রতিষ্ঠানটা একদম সরাসরি চলে আসতে পারবেন, দেখে শুনে যাচাই করে এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।